ওকে, আজকের এপিসোডে দেখেন এই ফ্লাওয়ারটাকে আমরা একটু অ্যানিমেশন করি, তারপরে হচ্ছে এটাকে রেসপন্সিভ করে দেবো। তো ফ্লাওয়ারটাকে অ্যানিমেশন আমরা তো শিখছি অলরেডি অ্যানিমেশন কিভাবে করে। আমরা চলেন আর একটা নতুন অ্যানিমেশন তৈরি করি। এই ফ্লাওয়ারটা সবসময় ঘুরতে থাকবে, হ্যাঁ। তো এরকম একটা অ্যানিমেশন আমরা এখানে করব। তো আমাদের যে অ্যানিমেশনগুলো আছে, এই অ্যানিমেশনগুলো আছে হচ্ছে আমাদের এই যে কি ফ্রেমসের এই জায়গায়, হ্যাঁ। তো এখানে আমরা আর একটা কি ফ্রেমস নেব। কি ফ্রেমস এটা হচ্ছে আমরা দিতে পারি হচ্ছে সার্কেল, সার্কেল রাউন্ড দিতে পারি, হ্যাঁ, সার্কেল রাউন্ড অর্থাৎ ঘুরবে আর কি, 3D আকারে ঘুরবে আর কি। তো এখন এটাকে আমরা কি করতে পারি, 0% ট্রান্সফর্ম করে দিলাম হচ্ছে রোটেট, এটাকে আমরা রোটেট করব আর কি। তো রোটেট যদি আমরা করি, প্রথম ডিফল্ট অবস্থা 0 থাকবে, হ্যাঁ, এবং 100% যে কি হবে, 100% যে হবে হচ্ছে ট্রান্সফর্ম রোটেট হয়ে যাবে 360 ডিগ্রিতে ঘুরে যাবে, 360 ডিগ্রি। ওকে, তো 360 ডিগ্রিতে যদি ঘোরে তাহলে দেখেন 360 ডিগ্রিতে ঘুরলে যে পজিশনটা হবে, এই 0 ডিগ্রি ঘোরাও কিন্তু একই কথা, অর্থাৎ 360 ডিগ্রিতে ঘুরে কিন্তু ওই জিরোর মতো অবস্থানেই যাবে। কাজেই এটা যদি অ্যানিমেশন বন্ধ হয়ে আবার স্টার্ট হয়, এটা কিন্তু বোঝার উপায় নাই যে আসলে কত ডিগ্রিতে যে এসে স্টপ করছে আবার যে জিরো হয়েছে, কারণ 360 ডিগ্রি ভ্যালুটা হচ্ছে ঘুরে আবার ওই জায়গাটাতেই আসবে, পুরো জিনিসটাকে ঘুরে যায় আর কি। তো এই হলো ব্যাপার। তো কাজে এখানে আমরা দুইটা ব্রেক পয়েন্টই দিলাম, একটা 0 এবং 100% গেলে 360 ডিগ্রি। তো সার্কেল রাউন্ড আমরা এই অ্যানিমেশনটা কোথায় দিতে পারি, এই অ্যানিমেশনটা আমরা ফ্লাওয়ার যে শেপটা আমরা করলাম এই জায়গাটাতে, হ্যাঁ। তো এখানে আমরা অ্যানিমেশন আমরা কত সেকেন্ড যাবত চলবে অ্যানিমেশনটা, আমরা যদি দেই 6 second round circle round animation এবং ইনফিনিটি, তার মানে সবসময় যেন চলতেই থাকবে। তাহলে দেখতে পাচ্ছেন এই যে অ্যানিমেশন হয়ে গেল আর কি, রাউন্ডটা ঘুরতেছে এরকম। তো এই হলো ব্যাপার। তো যখন আবার বন্ধ হয়ে যাবে আবার চালু হয়ে যাবে, ব্যাপারটা হচ্ছে এরকম, হ্যাঁ। তো এখন দেখেন এখানে ব্যাপারটা হচ্ছে যখন অ্যানিমেশনটা শেষ হয়ে যায়, 0 থেকে নিয়ে 100 হয়ে যায়, তখন একটু অ্যানিমেশনটা স্লো হয়ে একটু থেমে তারপর আবার শুরু হয়, তাই না? তো এটা হচ্ছে মানে 0 থেকে নিয়ে 100% হচ্ছে 6 সেকেন্ড সময় নিয়ে, তো ওইটা যখন হয়ে যায় তখন আবার একটু টাইম নিয়ে আবার অ্যানিমেশনটা স্টার্ট হয়। কিন্তু আমরা যদি চাই যে না সব সময় একই গতিতে চলবে, সব সময়ের জন্য একই গতিতে চলবে, কখনো বন্ধ হবে না বা ইয়া হবে না, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, লিনিয়ার নামে একটা ফাংশন আছে, সেটা যদি কল করে দিই তাহলে কি হবে, এটা সব সময়ের জন্য একই গতিতে চলবে, এটা কখনো আর ওই স্টপ হবে না। দেখেন একদম ওই একই গতিতে সব সময়ের জন্য ঘুরতেছে। তো এটা হচ্ছে লিনিয়ার ফাংশন দিয়ে আমরা করা যায় আর কি।
তো যাই হোক, এটা হচ্ছে অ্যানিমেশন হয়ে গেল। চলেন এটাকে এখন রেসপন্সিভ করে দেখি কিভাবে কি করা যায়। তো বড় স্ক্রিনে প্রথমে আসি। বড় স্ক্রিনে আমরা আগে বলছিলাম যে একদম 3000 স্ক্রিন থেকে আসলে রেসপন্সিভ করে দেখব। তো চলেন আমরা ফার্স্ট অফ অল এটাকে 3000 স্ক্রিন করে ফেলি। 3000 উইথ করলাম এবং 3000 উইথ করলে আমাদের কি করতে হয়, এই শেপটা আরেকটু মিডল বরাবর আনতে হবে, হ্যাঁ, ব্ল্যাক শেপটা। তো এখানে দেখেন ব্ল্যাক শেপটা যেভাবে আছে, তো অবশ্যই অবশ্যই এখানে দেখেন একটা স্ক্রোল বার চলে আসে, পজিশন এলিমেন্ট অনেক বেশি আছে তো যার কারণে একটা স্ক্রোল বার আসছে। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই সেকশন যে অ্যাবাউট সেকশন, এই সেকশনটাকে আমরা ওভারফ্লো হিডেন করে দেবো। অ্যাবাউট সেকশনের ওভারফ্লোটাকে আমরা হিডেন করে ফেললাম, তাহলে স্ক্রোল বারটা আর কাজ করবে না। আমরা একটু রিলোড দিলে বা আপনার ব্রাউজারটা যদি আর একবার ইয়া করে ফেলি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর স্ক্রোল বারটা কাজ করতেছে না, মানে স্ক্রোল বার আসতেছে না আর কি। তো যাই হোক, যদি কোনো এলিমেন্ট সেকশনের বাইরে বা কখনো আটকে যায় বা জায়গা বেশিও লাগে, সেক্ষেত্রে ওটা ওভারফ্লো হিডেন হয়ে যাবে। তো চলেন আমরা শেপটাকে উইথ বাড়াইতে হবে, দেখি আসলে কত উইথ করা যায় আমাদের শেপটাকে। ব্ল্যাক শেপ যেটা আছে এখানে বিফোর, হ্যাঁ, তো এই বিফোরে লেফট থেকে আমরা তো আছে উইথ বাড়াইতে হবে। তো ফার্স্ট অফ অল আমাদের উইথ হচ্ছে এই লেভেল বরাবর থাকবে 38 পিক্সেল, ওকে 38%। তো এই লেভেল বরাবর, তো 38% এই লেভেল বরাবর আমরা রাখবো। এটা হচ্ছে অ্যাবাউট সেকশনের বিফোরে আমরা এটাকে 38 করে দিলাম, ওকে পারফেক্ট। তো এখন আমরা আসেন স্ক্রিনটা ছোট করা অবস্থায় কত দূর যায় সেটা একটু দেখি। তো সাপোজ ধরেন এটাতে যদি আমরা 2400 পর্যন্ত বা হ্যাঁ এ পর্যন্ত আসছে, 2400-তে এসে আমরা এটাকে আর একটু কমায় দিতে পারি। হ্যাঁ 2400-তে এসে আমরা এটাকে একটু কমায় দেই, কত 34 বা 35 করে দিতে পারি 2400 স্ক্রিনে। হ্যাঁ, তো অ্যাবাউট বিফোর এটাকে আমরা রেসপন্সিভ লিখবো এখন, media query media max width হচ্ছে 2400 পিক্সেল, ওকে অ্যাবাউটের বিফোর আর কি। হ্যাঁ, তো অ্যাবাউটের বিফোর এটাকে আমরা উইথ করে দিলাম হচ্ছে 35%। ওকে, তার মানে 2400 পর্যন্ত কিন্তু আমাদের ডিজাইন পারফেক্ট। এরকম আসলে 2400। এরপরে দেখি আর কোথাও কোনো সমস্যা হয় কিনা। তারপরে হচ্ছে আমরা 2000-এ আসলে আমাদের একদম 1900 ভিউটা তো লাগবে, তাই না? 1900 ভিউ, 2000 স্ক্রিনে আসলে ওই 32 হয়ে যাবে আগের মতো।
ওকে, তো এইখানে আমাদের 2000 স্ক্রিনে আসলে 32 উইথ হয়ে যাবে। তার মানে যখনই আপনি 2000 স্ক্রিনে আসতেছেন এই যে এরকম কমে যাচ্ছে। তো এখন যদি আমরা দেখি 1600-তে আসলে আবার কমে যাবে বা নাও কমতে পারে, সমস্যা নেই, এটা পারফেক্ট, এখন ঠিকঠাকই আছে। এটা ভেঙে যাচ্ছে, তাই না? তো এটা ভেঙে যাওয়ার কারণে আমরা গ্যাপটা কমায় দিতে পারি বা ফন্ট সাইজটা কমাইতে পারি। তো চলেন এটার গ্যাপটা কমায় আসলে কাজ হয় কিনা এটা একটু দেখি। তো অ্যাবাউট কন্টেন্ট, এরপরে হচ্ছে about left, about content wrapper. এটার গ্যাপ যদি আমরা 80 পিক্সেলের কম দিই তাহলে টাইটেলটা ঠিক থাকে। কত স্ক্রিনে? 1600 স্ক্রিনে। গ্যাপ দেবো হচ্ছে 32 পিক্সেল বা 40 পিক্সেল দিতে পারি আমরা গ্যাপ। 1600 স্ক্রিনে এসে আমরা গ্যাপটা দিব। তো 1600 স্ক্রিনে আমরা অ্যাবাউট কন্টেন্টটাকে কপি রোল করে নিলাম, 1600 স্ক্রিনে এখানে ডিক্লেয়ার করব। স্ক্রিন মিডিয়া কোয়েরিটা এখানে লিখে নিচ্ছি 1600। ওকে, 1600 পিক্সেলে আসলে এটা বসবে, আমাদের জাস্ট গ্যাপটা লাগবে, বাকি দুইটা প্রপার্টি আমাদের লাগবে না। ওকে, তো এখন দেখেন এটা তো 1920, 1800, 1600-তে এরকম। তো এরপরে হচ্ছে আবার যদি চাপাই তাহলে 1470-এ ভেঙে যাচ্ছে, তাই না? তো 1470-এ ভেঙে যাচ্ছে। তো আমরা যেটা করতে পারি 1500 1480-তে আসলে এটার ফন্ট সাইজটা একটু কমায় দিই। এটা অনেক বড়, তো এটা ফন্ট সাইজটা আসলে কত, 100 পিক্সেল আছে না? তো যখন 1480-তে আসবে তখন এটার ফন্ট সাইজটা এবং লাইন হাইটটা কমে 90 পিক্সেল বা 80 পিক্সেল করে দিতে পারি আমরা। এটা 80 পিক্সেল করলাম, লাইন হাইটও 80 হবে, লাইন হাইটও 80 হবে এবং এই সাবটাইটেলটাও কমে যাবে আসলে, না আদারওয়াইজ এটা দেখতে ভালো লাগবে না। কপি রোল 1480। এবার নতুন একটা মিডিয়া কোয়েরি তৈরি করেন 1480। এখানে আমাদের মিডিয়া কোয়েরি বেশি লাগতেছে কারণ এখানে অনেক বেশি পজিশন এলিমেন্ট আছে এবং অনেক বেশি এলোমেলো ডিজাইন, তো এই জন্য আর কি। তো যাই হোক, যত বেশি মিডিয়া কোয়েরি লাগুক ওটা আমাদের কোনো সমস্যা করবে না, কারণ আমরা তো জানি আসলে রেসপন্সিভ কিভাবে করতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। অ্যাবাউট কন্টেন্টের ভিতরে H2 font size এবং লাইন হাইট আমরা এখানে জাস্ট 1600-র জায়গায় 1400 লিখে দিব, বা 1480-তে আমরা করতেছিলাম, 1480-তে আসলে এটা ফন্ট সাইজ এবং লাইন হাইট কমে যাবে। তো দেখেন এখন কিন্তু আর ওই ব্রেকটা হচ্ছে না। তো 14, এই যে এইরকম। তো এখন যখন এইখানে এটা কমে গেল, তো এটা তো কমায় দিলে ভালো লাগবে, এটাও অনেক বেশি। তো ফন্ট সাইজ এটা 56 না থেকে এটা 40 করে দিলাম। লাইন হাইটও এটার 40-এর জায়গায় আমরা 60 করতে পারি, 60। কপি রোল এই জায়গাটাতেই, যেহেতু সাবটাইটেল উপরে থাকে তো সেক্ষেত্রে আমাদের এখানে এটা প্যাডিং লেফট ঠিকঠাক আছে, জাস্ট ফন্ট সাইজ এবং লাইন হাইট কমায় দিলাম। এবং উপরে যেটা আছে এটা একটু বেশি উপরে উঠে গেছে, তো এটা আমরা নিচে নামাইতে হবে। বটম থেকে এরকম রাখতে পারি, 16 পিক্সেল বা 15 পিক্সেল দিতে পারি। তো এটাকেও আমরা কপি রোল করলাম, কপি রোল করে ঠিক এই জায়গাটাতে বটম থেকে 15 পিক্সেল থাকবে, বাকি কোন যে প্রপার্টিগুলো আছে এগুলো ডিলিট হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন মোটামুটি কত স্ক্রিন পর্যন্ত যায় আমরা যদি একটু দেখি, তো দেখেন এই স্ক্রিন পর্যন্ত ঠিক আছে, 1400-র নিচে আসলে এই যে অ্যাবাউটটা আসলে ভিতরে ঢুকে গেছে শেপটা। তো অ্যাবাউটের ফন্ট সাইজটা এখন আমরা কমাইতে হবে আমাদের, 1400-র নিচে আসলে বা 1480-তেও আমরা করে ফেলতে পারি এটা, যেহেতু খুব বেশি ডিফারেন্স না 1400 এবং 1480। তো সেক্ষেত্রে আমরা 1480-তে এটার ফন্ট সাইজ আর একটু কমায় দিই, সার্কেল শেপ, স্ট্রোক টেক্সট, ফন্টের সাইজ হ্যাঁ এরকম থাকুক, ফন্টের সাইজটা 170 পিক্সেল করে দিচ্ছি, সমস্যা নেই, এরকমই থাকুক। তো এরপরে হচ্ছে কপি রোল 1480-তেই এখানে অ্যাবাউট কন্টেন্টের এই লেভেল বরাবর থাকবে। ওকে, পজিশন অ্যাবসোলুট সব কিছুই ঠিক আছে। আমাদের যেটা লাগবে সেটা হলো যে ফন্ট সাইজটা। ওকে, ফন্ট সাইজটা এত হয়ে গেল, এবং আরও যদি ছোট করি সমস্যা নাই, কত দূর আসে 1200 পর্যন্ত ঠিকঠাক আছে আমাদের ডিজাইন, 1200। ওকে, 1200 পর্যন্ত ঠিক আছে। 1200-র নিচে আসলে আবার টাইটেলটা ভেঙে গেছে, ফ্যাশন শো, এটা না ভাঙে দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। আসলে এটা বেশি দূর পর্যন্ত যাওয়া যাবে না, অর্থাৎ 1200। ওকে, 1200-তে আমরা কি করতে পারি, আমরা এটাকে ফুল উইথ করে দিতে পারি বা ব্রেক করে দিতে পারি। এটা উপরে একটা পার্ট চলে যাবে, নিচে আর একটা পার্ট চলে আসবে। তো চলেন 1200-তে আমরা এটাকে ব্রেক করে ফেলি। তো ব্রেক করার জন্য আমাদের যেটা আছে অ্যাবাউট কন্টেন্ট র্যাপার, এটাকে তো ফ্লেক্স ডিসপ্লে ফ্লেক্স দেওয়া ছিল, তো এটাকে আমরা এখন কি করতে হবে, ফ্লেক্স না দিয়ে এখন ওই ডিসপ্লে ব্লক করে দিতে হবে, তাহলে পাশাপাশি আর থাকবে না ডিসপ্লে, এখন এই যে ব্লক। তো এটা আমরা কপি রোল করলাম, 1200 স্ক্রিনে এসে আমরা 1200-র একটা মিডিয়া কোয়েরি তৈরি করব। তো এইখানে 1200, 1200, হ্যাঁ 1200 পিক্সেলের মিডিয়া কোয়েরি বানাইলাম। এখন এখানে আমরা এটাকে জাস্ট ডিসপ্লে ব্লক করে দিব, ডিসপ্লে ফ্লেক্স আর থাকতেছে না, ব্লক হয়ে যাচ্ছে। তাহলে এটা উপরে, তারপর হচ্ছে নিচে। তাহলে এটা যেহেতু আছে তাহলে এটা শেপটাও উঠে যাবে। তো আমরা অ্যাবাউট সেকশনে যে বিফোরে যেটা আছে এটা কপি রোল করলাম, এটাকে আউট করে দিতে হবে। অ্যাবাউট সেকশনের বিফোরে ডিসপ্লেটা নান হয়ে যাবে। ওকে, ডিসপ্লে নান হয়ে গেল, এটা পারফেক্ট। তো এখন তার ওইটা শো করতেছে না। এখন যেটা করতে হবে আমাদের, আমরা আর একটা কাজ করতে পারি, ওই শেপটাকে আমরা উপরের দিকে দিতে পারি। হ্যাঁ, আমরা একদম ডিসপ্লে নান না করে সাপোজ ধরেন এটা উইথ তো আমরা এরকম 32% রাখছিলাম, উইথ আমরা 100% করে দেই এবং হাইট কমায় দিই। আমরা হাইট 100% রাখছিলাম, আমরা হাইট 100% না দিয়ে হাইট আমরা 200 পিক্সেল করে দিলাম, তাহলে উপরের দিকে একটা ইয়া থাকবে আর কি। হ্যাঁ, এই যে এরকম। তো আরেকটু বড় করি তাহলে আরও ইয়া লাগবে, 600 পিক্সেল যদি দেই, ওকে পারফেক্ট। তো আরেকটু কমায় দিতে পারলে ভালো লাগবে, 500 পিক্সেল, 450 পিক্সেল দিতে পারি আমরা, 450 পিক্সেল। ওকে, তাহলে এটা মোটামুটিভাবে এরকম আছে। এখন এটার হচ্ছে আমাদের এই যে মার্জিন দেখেন, এই একটা সেকশন থেকে আরেকটা সেকশনে মার্জিন দিতে হবে। তো about content wrapper, about content, আমরা এখান থেকে মার্জিনটা ধরে নিয়ে আসি। অ্যাবাউট লেফট যেটা আছে এবং অ্যাবাউট কন্টেন্ট, এই যে অ্যাবাউট কন্টেন্ট, এইখানে আমরা কি করতে পারি, মার্জিন দিতে পারি একটা মার্জিন টপ, সাপোজ 60 পিক্সেলের একটা মার্জিন বা 80 পিক্সেলের একটা মার্জিন, 90 পিক্সেল বা 80 পিক্সেলের একটা মার্জিন টপ আছে। তো এটা আমরা কপি রোল করে, ওকে, এটা কপি রোল করে আমরা এখানে দিয়ে দিলাম মার্জিন টপ 80 পিক্সেল, 1200 স্ক্রিনে আসলে হবে। এখন ব্যাপারটা হচ্ছে কন্টেইনারটা একটু চাপায় দিয়ে দিলাম। কন্টেইনারের লেফট সাইড এবং রাইট সাইডে যদি আমরা একটু গ্যাপ তৈরি করতে পারি তাহলে দেখতে সুন্দর লাগবে। কন্টেইনার এলজি তো 1600 পিক্সেল না, ম্যাক্স উইথ আমরা এখানে কত দিব, 800। ম্যাক্স উইথ যদি 800 করতে পারি, হ্যাঁ মোটামুটি সুন্দর লাগতেছে। Okay, max width container LG, তো এটা আমরা অ্যাবাউট সেকশনের ভেতরে যে কন্টেইনার এলজিটা আছে এটার ম্যাক্সিমাম উইথ হয়ে যাবে হচ্ছে 850 পিক্সেল। ওকে, তাহলে কি হয়, এরকম হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই অ্যাবাউট কন্টেন্ট যেটা আছে এটার মার্জিন টপটা পায় নাই, এর কারণটা কি? অ্যাবাউট কন্টেন্ট ওকে, দেখেন এখানে মার্জিন টপ কাজ করতেছে অলরেডি। তো মার্জিন টপ যেহেতু কাজ করতেছে, কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে যে এটা যে সার্কেল যে শেপটা আছে এটা কিন্তু কমে নাই এই 1200 স্ক্রিনে এসে। তো 1200 স্ক্রিনে এসে দেখতে পাচ্ছেন এই সার্কেলটা যদি আমরা একটু কমায় দিতে পারি, এবং হচ্ছে আপনার এই ইয়াগুলো একটু উইথও বাড়ায় দিতে হবে, আমাদের উইথগুলো বাড়াইতে হবে, অর্থাৎ অ্যাবাউট লেফটের উইথও বাড়াইতে হবে, অ্যাবাউট কন্টেন্টের উইথও বাড়াইতে হবে। তো চলেন অ্যাবাউট লেফট এবং অ্যাবাউট কন্টেন্ট এই দুইটার উইথ আমরা বাড়াই দিই। যেখানে আমাদের ম্যাক্স উইথ এরকম করা হয়েছে, অ্যাবাউট কন্টেন্ট র্যাপার এরকম হয়েছে, ব্লক করে দেওয়া হয়েছে। তাহলে অ্যাবাউট লেফট যেটা আছে, ওকে ওকে আমরা কোডগুলো একটু জুম ইন করে নিলাম দেখার সুবিধার্থে। ওকে চলেন, তো অ্যাবাউট লেফট যেটা আছে সেটাকে আমরা কি করব, উইথ 100% করে দেবো, উইথ 100%, এবং অ্যাবাউট কন্টেন্ট যেটা আছে সেটার উইথও কি হবে, 100% হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এটার উইথ 100% হয়েছে, এটার উইথও 100% হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন মোটামুটিভাবে কাজ করতেছে। এখন এইটা, এই যে অ্যাবাউট, এইটাকে এখন লেফট থেকে সেন্টারে লাইন করতে হবে, একদম লেফট থেকে। তো আমরা 0 দিছিলাম, তো এইখানে স্ট্রোক টেক্সট যেটা আছে, ওকে এই যে লেফট থেকে আমরা 0 দিছিলাম, তো এই যে স্ট্রোক টেক্সটটাকে আমরা এখান থেকে কপি করে নিয়ে অ্যাবাউট কন্টেন্টের আগে এটা অ্যাবাউট সেকশন, অ্যাবাউট লেফটের ভিতরে লেফট থেকে আমরা 50% করব এবং ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স করে দিলাম হচ্ছে 50%। যদি তাই হয় তাহলে দেখতে পাচ্ছেন এটা মোটামুটিভাবে লেভেলে চলে আসছে। এখন এটা যদি আমরা আর একটু দেখি যে লেফট থেকে টপ থেকে আসলে ভ্যালু দেওয়া হয় নাই সম্ভবত, এটার টপ থেকে 50% দেওয়া হয়েছে, তো টপ থেকে আমরা এটাকে কমায় দিই, এটাকে টপ থেকে আমরা 35% বা 36 করে ফেলতে পারি। লেফট থেকে এত, টপ থেকে 36%। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। মোটামুটিভাবে আমরা রেসপন্সিভ হয়ে গেল এই পর্যন্ত, 1200 পর্যন্ত চলে আসছি আমরা। এখন এখানে আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। যাই হোক, এখন দেখতে পাচ্ছি যে আরেকটু যদি ছোট করি আমরা একদম 560 এবং 375 পর্যন্ত আমরা দেখব আসলে। তো 375-এ তার মানে আমরা এডিট করতে পারি 580-তে এসে আমরা একটা স্টাইল লিখবো যেটা একদম 375 পর্যন্ত চলে যায়। তো দেখেন 375 পর্যন্ত যদি আমরা নিতে চাই তো আমাদের আসলে কি কি করা লাগতে পারে। 375, ওকে 375, ওকে, তো 375 পর্যন্ত নিতে গেলে আমাদের এই যে এটা ভেঙে গেছে, স্পোর্টস শুজ, ফ্যাশন স্টাইল ঠিক আছে, দুই লাইনে থাকুক, অসুবিধা নাই, কিন্তু এইখানে কিছু কাজ করা লাগবে। যেরকম শেপটা আমরা একটু ছোট করে ফেলি। অ্যাবাউট হচ্ছে আমাদের এইখানে স্ট্রোক, এই যে শেপটা সার্কেল শেপ, তো এটার উইথ আর 500 পিক্সেল না দিয়ে এটার উইথ মনে করেন যে 375, যেহেতু আমরা এখানে 360 রাখতে পারি, হাইটও আমরা 360 রাখতে পারি। ওকে, তো এই হচ্ছে উইথ এবং হাইট 360 বাই 360। এবং আমাদের ফন্ট এটা একটু কপি রোল করলাম, কপি রোল করে এখন আমাদের ব্রেক পয়েন্ট আর একটা বানাইতে হবে। হ্যাঁ, তো ব্রেক পয়েন্ট যদি আমরা আর একটা বানাই, কততে বানাবো? 570-এ বানাবো, বা চাইলে আমরা 480-তেও তৈরি করতে পারি। দেখি 480-তে তৈরি করি, দেখি কি হয়। ওকে, তো 480 এবং এগুলো সব আউট করে দিচ্ছি। জাস্ট হচ্ছে আমাদের যেটা কপি রোল করলাম সেটাই থাকবে এবং এখান থেকে জাস্ট উইথ এবং হাইটটা থাকবে সার্কেল শেপ। ওকে, তারপরে হচ্ছে স্ট্রোক টেক্সট যেটা আছে, স্ট্রোক টেক্সটের ফন্ট সাইজ আরও কমে যাবে। তো ফন্ট সাইজটা আমরা যদি ঠিক এরকম রাখি, 95 পিক্সেল রাখি, হ্যাঁ ঠিক আছে মোটামুটিভাবে। তো স্ট্রোক টেক্সটটাকে কপি রোল করলাম, কপি রোল করে এখানে দিয়ে দেব 95 পিক্সেল, ঠিক আছে। এরপরে এইটাতে আসি এখন, এগুলো ঠিক আছে, এটা সমস্যা নেই। এইটাতে এসে ফন্ট সাইজ কমায় দিতে হবে। স্প্যানে এসে ফন্ট সাইজ তো 40 আছে, লাইন হাইটও 40, কিন্তু আমরা প্যাডিং লেফটটাকে কমায় দিই একটু। প্যাডিং লেফটটাকে যদি আমরা 70 পিক্সেল করতে পারি তাহলে এটা এক লাইনে ধরে, এবং এটার ফন্ট সাইজ 40টাকে আর একটু কমাই, 32 করে দেই, এবং প্যাডিং লেফট করলাম হচ্ছে 70 পিক্সেল। অ্যাবাউট স্ট্রোক টেক্সটের পরে font size 32, padding left 70 pixel. তো প্যাডিং লেফট যদি 70 পিক্সেল দেই তাহলে বিফোরে যেটা আছে সেটা আসলে আমাদের উইথটা তো কমে যাবে, উইথ হবে 60 পিক্সেল, তাহলে 10 পিক্সেল গ্যাপ থাকবে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। সাবটাইটেলটা গেল, এরপর হচ্ছে টাইটেলটা আর একটু আমরা ছোট করে দেই, যেহেতু ফন্ট সাইজ 80 পিক্সেল, তো আমরা এটাকে 60 করতে পারি এবং লাইন হাইটও 60 করতে পারি। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। কপি রোল, এইখানে 480-তে এরকম বসায় দিলাম। ওকে, তো এই হচ্ছে ব্যাপার, রেসপন্সিভ তো হয়ে গেল। দেখেন 375 পর্যন্ত চলে আসছে। এখন বড় স্ক্রিনে গেলে এরকম, যত বড় স্ক্রিনই যায় না কেন মোটামুটিভাবে ঠিক আছে। এখন এরপরে আমরা আরেকবার একটু ফাইনাল চেক দেই, সেটা হলো 3000 থেকে এরকম। হ্যাঁ, এখন এটাকে যদি আমরা ছোট করতে করতে দেখি কোনো জায়গায় কোনো প্রবলেম হয়েছে কিনা, এইখানে এসে এরকম হয়েছে। এরপরে হচ্ছে আরো ছোট করি, আরো ছোট করলে হ্যাঁ ঠিক আছে মোটামুটিভাবে। হ্যাঁ, 480-তে এসে ছোট হয়ে গেছে। ওকে, পারফেক্ট, ঠিক আছে। তো একদম মোটামুটিভাবে রেসপন্সিভ একদম পারফেক্ট হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আগামী এপিসোডে আমরা নেক্সট সেকশন স্টার্ট করব।